আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মা পাগল হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইয়ের মাতৃসেবার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। তার নাম শোনেনি এমন লোক খুব কমই আছেন। মায়ের সেবা করে তিনি অনন্য হয়ে আছেন ইতিহাসের পাতায়। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইয়ের মা একদিন শয্যাশায়ী ছিলেন। তখন ছিল শীতকাল, তাই ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভেতরে আসছিল। তাই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইয়ের মা তাকে বললেন, হে আমার পুত্র, বাহিরে প্রচণ্ড ঠান্ডা, তাই দরজার একটি কপাট বন্ধ দাও, যাতে বাহিরে ঠান্ডা বাতাস ভেতরে আসতে না পারে। মায়ের কথা শুনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই জানালার কাছে গেলেন সেটি বন্ধ করার জন্য। কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই মাকে জিজ্ঞেস করতে ভুলে গেছেন যে জানাজার কোন পাশের কপাটটি বন্ধ করবেন, ডান পাশের কপাট নাকি বাম পাশের। এরূপ ভাবতে ভাবতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই মায়ের দিকে তাকিয়ে দেখলেন যে ততক্ষণে মা ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই মনে করলেন এ অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করলে তার কষ্ট হবে, তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আরেক পাশের কপাট বন্ধ রাখেন। আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশেরটি বন্ধ রাখেন। এমন করতে করতে সারা রাত কাটিয়ে দিলেন। মা তাহাজ্জুদে নামাজ পড়তে উঠে বায়েজিদকে এ অবস্থা করতে দেখে জিজ্ঞাসা করলেন, বায়েজিদ, তুমি এমন করছো কেন? তিনি ব্যাপারটি খুলে বললে, হে আমার মা, আপনি যখন আমাকে জানালার কপাট বন্ধ করতে বললেন তখন আমি নিশ্চিত হতে পারিনি যে আপনি আমাকে কোন কপাটটি বন্ধ আর কোন কপাটটি খোলা রাখতে বলেছিলেন, না উভয় কপাট বন্ধ রাখতে বলেছিলেন। তাই যখন আমি আপনাকে জিজ্ঞেস করতে যাব তখন দেখি যে আপনি ঘুমিয়ে পড়েছেন। তাই আমি আপনাকে আর ঘুম থেকে না জাগিয়ে একবার জানালার ডান কপাট খুলেছি আর একবার সেটি বন্ধ করে বাম কপাট খুলেছি। ছেলের মুখে এমন ঘটনা শুনে মা আনন্দে তার বুকে বায়েজিদকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার প্রভু, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন, তার মর্যাদা তোমার বন্ধুদের সারিতে অন্তর্ভুক্ত করো। অন্য একদিন রাতের ঘটনা। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই পড়াশোনা করছিলেন। তখন তার মা ডেকে বললেন, বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তিনি পানি আনতে গিয়ে দেখেন ঘরের মশকে পানি নেই, তাই ঘর থেকে বেরিয়ে পাশের কূপে গেলেন পানি আনতে। পাশের কূপ থেকে মশক ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখনও ছিল শীতকাল। পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে রইলেন সন্তান বায়েজিদ। খুব ঠান্ডায় হাত যেন অবশ হয়ে যাচ্ছিল। ফজরের আজানের আগে তাহাজ্জুদে নামাজ পড়তে উঠেন বায়েজিদের মা। তখন দেখেন যে বায়েজিদ তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য দেখে প্রশ্ন করলেন, বাবা বায়েজিদ, তুমি আমার মাথার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
তিনি বলেন, মা, আপনি পানি চাইলে মশকে পানি না থাকায় পাশের কূপ থেকে পানি নিয়ে আসতে দেরি হয়ে যায়। এসে দেখি যে আপনি ঘুমাচ্ছিলেন, তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খোঁজ করেন, আর যদি হাতে নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন। এই কথা ভেবে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। বায়েজিদের কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায়। তাহাজ্জুদে নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আমার আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরিফিন হিসাবে তোমার বন্ধুর দফতরে অতি মর্যাদার আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই বলেন, সেদিন মাতৃহৃদয়ে সেই অকপট প্রাণখোলা দোয়া আল্লাহর দরবারে পৌঁছে সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল। ফলে আমার বর্তমান এ অবস্থা। কারণ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না, মজলুম, মুসাফির আর পিতা মাতার দোয়া। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই কঠোর তপস্যার মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের আশায় দুনিয়ার ভোগবিলাস থেকে নিজেকে দূরে রাখতেন। সুফিবাদের মতে এমন কঠোর সাধনাই পারে কোনো মানুষকে সৃষ্টিকর্তার নৈকট্য লাভের কাছাকাছি পর্যায়ে নিয়ে যেতে। এভাবে আল্লাহর কাছে আত্মবিনয় কম মানুষই করার সুযোগ পায়। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন। রাস্তার দুই পাশে ছিল কাদা পানিতে ভরা গম ক্ষেত। ক্ষেতের আইল পথে তিনি যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ সামনে থেকে একটি কুকুর আসতে দেখলেন। কুকুরকে দেখে তিনি কুকুরের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেলেন। রাস্তাটি ছিল খুব সরু, কেবলমাত্র একজনের হাঁটার মতো। কুকুরের গায়ে ছোঁয়া লেগে নাপাক হওয়ার ভয়ে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই কাপড়ের প্রান্তভাগ গুছিয়ে নিলেন। কুকুর তার ভাবের ভাষায় বলল, আপনি কাদায় নামছেন না, আর আমার কাদায় নামার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন? হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই বললেন, তোমার তো নামাজ পড়তে হয় না, কাদায় নাপাকি থাকলে তোমার কোনো ক্ষতিও হবে না, আর আমার জন্যে এই কাদা পানি সন্দেহযুক্ত, পানিতে নামলে আমার নামাজে বিঘ্ন সৃষ্টি হতে পারে। তারপর কুকুর বলল, তাহলে আমার গায়ে ছোঁয়া লেগে নাপাক হওয়ার ভয়ে কাপড় গোটালেন কেন? আলামত দেখে তো মনে হয় আপনি আমাকে তুচ্ছ আর নিজেকে বড় মনে করছেন। তাহলে মনে রাখবেন, আমার বাহিরে শুধু নাপাক, আর আপনার ভেতরে অহংকারে নাপাক স্পর্শ করেছে। আপনি নিজেকে বড় মনে করছেন, তাই কাদায় নামছেন না, আর আমার দেহের নাপাকির কথা বলছেন। তাহলে মনে রাখবেন, আমার দেহের নাপাকি 7 বার পানি প্রবাহিত করলে পাক হয়ে যাবে, আর আপনার ভেতরের অহংকারের নাপাকি 7 সমুদ্রের পানিতে ধৌত করলেও পাক হবে না। এই কথা শুনে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই কেঁদে ফেললেন। বললেন, তোমাকে তুচ্ছ মনে করছি না, আমরা দুজনই একই আল্লাহর সৃষ্টি। এখন তোমার বাহির নাপাক আর আমার ভেতর নাপাক হয়েছে, এসো তাহলে আমরা বন্ধু হই। কুকুর বলল, আপনার সাথে আমার বন্ধুত্ব কিসের? আপনি যেখানেই যান সেখানে আপনাকে সম্মান করা হয়, আর আমি যেখানেই যাই সেখানে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। এই কথা শুনে তিনি আবার কাঁদলেন। বললেন, হায় রে, যে ব্যক্তি এখনও কুকুরে বন্ধু হওয়ার যোগ্য হয়নি সে ব্যক্তি আবার আল্লাহর বন্ধু হওয়ার যোগ্য হবে কবে?
আরেকবার হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই ঈদের দিন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উত্তম পোশাক পরেছিলেন। বাড়ি থেকে বাহির হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি ভুল করে তার বাড়ির ওপর থেকে ঝুড়ি ভর্তি ছাই, মাটি ও আবর্জনা নিক্ষেপ করল। এতে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইয়ের সমস্ত শরীর ও কাপড় চোপড় ময়লায় ভরে গেল, কিন্তু তার চেহারা সামান্য কুঞ্চিত হল না, কাহারও বিরুদ্ধে অভিযোগও উত্থিত হল না। শুধু নিজেকে সম্বোধন করে বললেন, হে মন, তুমি তো জাহান্নামের যোগ্য। এখন যদি এ ছাই মাটির দ্বারা জাহান্নামের সাথে শান্তি চুক্তি হয়ে যায়, তবে সেটা তো তোমারই সৌভাগ্য। একে বলে পবিত্র অন্তর। যত অভিযোগ সব নিজের উপর, অন্যের প্রতি কোনো অভিযোগ নেই। আমরা এই শান্তির সন্ধান পাইনি। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইয়ের উল্লেখযোগ্য উপদেশ হল, ১. একবার তার কাছে প্রশ্ন করা হলো, মানুষ আত্মশুদ্ধির চূড়ান্ত অবস্থায় কখন পৌঁছাতে পারে? তিনি জবাব দিলেন, যখন মানুষ সৃষ্টির জগৎ থেকে পৃথক হয়ে নির্জনে নিজের দোষ ত্রুটির কথা চিন্তা ভাবনা করে, তা থেকে নিজেকে শুধরে নেয়। তিনি আরও বলেন, এর দ্বারা আল্লাহর নৈকট্যও হাসিল হয়। ২. বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইকে লোকেরা জিজ্ঞেস করল, হুজুর, নামাজের খাঁটি ও আসল পরিচয় কি? তিনি জবাব দিলেন, যার দ্বারা দিদারে ইলাহি হতে পারে সেটাই প্রকৃত নামাজ। তবে তা খুব কঠিন কাজ, কিন্তু মানুষের সাধ্যাতীত নয়। ৩. বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই বলতেন, আমি দুনিয়া পরিত্যাগ করে সম্পূর্ণ একাকী অবস্থায় বলতে লাগলাম, হে মাবুদ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তবে তুমি যখন আমার আছো, আমার সব কিছুই আছে। আল্লাহ তাআলার মেহেরবানির ফলে আমার মানসিক অবস্থাও অনুভূতির পরিবর্তন ঘটল। অনুভব করলাম, যারা আল্লাহর আদেশ পালন করেছে তারা পুরস্কার লাভ করেছে ও পুরস্কারের প্রতি আসক্ত হয়েছে, কিন্তু আমি প্রভু আল্লাহ তাআলা ছাড়া অন্য কিছুতেই আসক্ত হইনি। ৪. আমি ভেবে দেখলাম যে আমার শাস্তি পাওয়ার মূল হেতু কোন বস্তু। দেখা গেল গাফিলতি বা আলস্য ছাড়া আর কিছু নয়। পরে তিনি বললেন, মানুষের সামান্য গাফিলতি দোজখের আগুনের কারণ হবে, অতএব সাবধান হও। ৫. হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই বেশি বেশি আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। তারপরও বলতেন, ওহে মাবুদ, সারা জীবন আমি আপনার নাম স্মরণ করেছি একান্ত উদাসীনভাবে। আমি এক চরম অকৃতজ্ঞ, জানি না আপনার সাথে আমি সাক্ষাতের যোগ্য বলে বিবেচিত হব কিনা। তিনি মানুষকে বেশি বেশি জিকিরের প্রতি তাগাদা দিতেন।